নমস্কার বন্ধুরা, সত্য কথা চ্যানেল সবাইকে স্বাগত জানাই। আরও একটি খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি চলে এলাম। ভিডিওটা অনুরোধ রইল শেষ পর্যন্ত দেখবেন। না, কোন ভুলের জন্য আমাদের আয়ু কমে যায় জানেন? আজকে সে নিয়ে আলোচনা করব। না, কোন ভুল, যে ভুলটা করলে মানুষের আয়ু কমে যায়। আমাদের অতীতে যদি চলে যাই, দেখব যে আমাদের মা কাকিমারা বা আমাদের বাবা জ্যাঠারা খুব ভোরবেলা উঠতেন। ভোরবেলা উঠে মর্নিং ওয়াক করতেন, বাড়ির সমস্ত কাজকর্ম বাড়ির মহিলারা সেরে ফেলতেন, ঝাড় দিতেন। তখনকার দিনে নিয়ম ছিল গোবর জল দিয়ে বাড়ির সামনে উঠোন পরিষ্কার করা গ্রামের বাড়িতে। এখন তো সেসব অতীত। এখন বর্তমানে সমাজে সিমেন্টের উঠোন, সিমেন্টের বাড়ি, ফ্ল্যাট বাড়ি, একান্নবর্তী পরিবার আর দেখতেই পাওয়া যায় না। এখন সব নিউক্লিয়ার ফ্যামিলি। তো আমাদের এখনকার লাইফস্টাইল অনেক চেঞ্জ হয়ে গেছে। বর্তমানে মানুষ আর ভোর চারটেয় সূর্য দেখতে পায় না বা দেখতে পারে না, কারণ এতটাই স্ট্রেসফুল লাইফ আমাদের। তো এই যে ভোরবেলা ওঠার যে উপকারিতা, ভোরবেলা উঠলে কী কী উপকার হয়, লাভ হয়, সেটি মানুষ ক্রমশ ভুলতে বসেছে। আগেকার দিনে মানুষ খুব ভোরবেলা উঠে কাজ করত আর খুব তাড়াতাড়ি রাত্রি শুতে চলে যেত। অর্থাৎ যে প্রবাদ বাক্যটা আমরা শুনেছিলাম, early to rise and early to bed, এই কথাটা কিন্তু তারা অক্ষরে অক্ষরে পালন করত। এবং দেখবেন আমাদের দাদু দিদারা কিন্তু খুব বেশি দিন বেঁচে থাকতে পারতেন এবং সুস্থ শরীরে, শরীরে সেরকম কোনো ব্যাধি ছিল না। তার কারণ একটাই জানেন তো, তারা খুব ভোরবেলা উঠতেন, ভোরবেলা কাজ করতেন। কারণ ভোরবেলার যে অক্সিজেন সেটা শরীরে নেওয়া খুবই জরুরি। কারণ সূর্য উদয়ের পরে যত রকমের পরিবেশে জীবাণু আছে তারা কিন্তু জেগে ওঠে। সূর্য ওঠার আগে অবধি তারা কিন্তু ঘুমিয়ে থাকে। এই দূষণের মুখোমুখি হয়েই বর্তমানে মানুষ কিন্তু আজকে জেরবার। তাই ভোরবেলা ওঠার যে উপকারিতা, উপকারিতা কিন্তু একবার করে মনে করিয়ে দেওয়া ভালো। ভোরবেলা উঠলে শুধু যে শারীরিক উপকার হয় তাই নয়, আপনার মনটা ফ্রেশ হয়ে যায়। আপনি যে কোনো কাজে উৎসাহ পাবেন, উদ্দীপনা পাবেন, মনের জোর নিয়ে কাজ করতে পারেন। যেটা ভোরবেলা অর্থাৎ তিনটে থেকে পাঁচটার মধ্যে ওঠার নিয়ম, যেটাকে ব্রাহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। এই সময় উঠলে শারীরিক পরিবর্তন তো হয়, মানসিক পরিবর্তন বেশি হয়। কারণ এই সময় মানুষের স্মৃতিশক্তি খুব বেশি থাকে। ফ্রেশ এয়ার আমাদের যখন ব্রেনে পৌঁছায় তখন আমরা কিন্তু বেশি করে চিন্তাভাবনা করতে পারি এবং ফলপ্রসূ চিন্তাভাবনা করতে পারি, যে চিন্তাভাবনা বাস্তবে রূপ দেয়। আর যারা বর্তমানে সাতটার সময় ঘুম থেকে ওঠেন তাদের কথা তো বলাই নয়, কারণ তারা অনেক সময় অতিবাহিত করে এসছেন, অনেক বাজে সময় অতিবাহিত করে এসছেন। বিছানায় পড়ে পড়ে শুয়ে থাকা কিন্তু একদমই উচিত নয়, শাস্ত্র বিরুদ্ধ। যত ভোরবেলা উঠবেন তত কিন্তু উপকার। তার মানে এই নয় যে যারা নাইট ডিউটি করে বাড়ি ফিরেছেন বা তারা যারা কোথাও কাজকর্ম করেন, ব্যস্ত মানুষ, তাদের শোয়াটা কিন্তু, শুয়ে থাকাটা কিন্তু স্বাভাবিক, কারণ তারা ক্লান্ত বোধ করেন। পর্যাপ্ত আট ঘন্টা ঘুম না হলে মানুষের শরীরের পরিবর্তন হতে শুরু করে, শরীর খারাপ হতে পারে। কিন্তু বেশিরভাগ মানুষই ভোরবেলা ওঠা ভুলেই গেছেন। এই ভোরবেলা যদি ওঠেন খুব তাড়াতাড়ি তাহলে আপনার আয়ু বৃদ্ধি হয়, বাস্তবে আছে, আয়ু বেড়ে যায়। কারণ ভোরবেলা যে অক্সিজেন যে গ্রহণ করে, ফ্রেশ এয়ার, তার ফুসফুস সারা জীবন সুস্থ থাকে, শরীরে কোনো রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে না। কিন্তু তার পরবর্তী সময় অর্থাৎ সকাল সাত ঘটিকায় যে ওঠে বা তারপরে ওঠে, এখনকার ছেলেমেয়েদের দেখতে পাওয়া যায় তারা ভোরবেলা উঠে কোনো পরিশ্রমই করে না। ভোরবেলা উঠে কোনো ব্যায়াম, প্রাণায়াম এসব করা খুব জরুরি। এসব করলে কিন্তু আয়ু অনেক বর্ধন হয়। তাই আমার উপদেশ, যারা সকালবেলা উঠতে পারেন না তারা দিনে অন্তত চেষ্টা করুন একবার সপ্তাহে ভোরবেলা ওঠার চেষ্টা করুন। ভোরবেলা ওঠার কোনো বিকল্প নেই। এই সময় আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, আপনি যে কোনো কাজে উৎসাহ উদ্দীপনা পাবেন। উৎসাহ উদ্দীপনার সঙ্গে যে কোনো কঠিন কাজ আপনি সমাপ্ত করতে পারবেন। এবং ভোরবেলা উঠলে একটা সবাই জানে যে ভোরবেলা উঠলে মানুষের চামড়ার ওপর অর্থাৎ স্কিনের ওপর একটা এফেক্ট আসে, স্কিনেতে একটা ন্যাচারাল গ্লো আসে ভোরবেলা উঠে যারা স্নান করে। শাস্ত্রে আছে গঙ্গা স্নান করা, ভোরবেলা উঠে উঠে পুজো করা, পুজো করে যে কোনো কাজে হাত দেওয়া। কিন্তু বর্তমানে সেটা আমরা ভুলেই গেছি। আমাদের সকাল হয় সাতটা।
তো এই ভোরবেলা ওঠার মানসিকতা যাদের মধ্যে রয়েছে তারা নিঃসন্দেহে দীর্ঘায়ু। আর যাদের নেই তাদেরকে অনুরোধ, আপনারাও ভোরবেলা উঠে আপনাদের সমস্ত কাজকর্ম করা শুরু করে দিন। কারণ যত বেলা বাড়ে তত কিন্তু আমাদের মনটাও কিন্তু সূর্যের আলোর মতো চারদিকে ছড়িয়ে পড়ে এবং মনের কোনো স্থিরতা আমরা পাই না। এই মনের স্থিরতা না থাকলে কিন্তু কোনো কাজে আপনি সফলতা পাবেন না। মন আমাদের এমন জিনিস, মনটাকে যদি ঠিকমতো বাঁধতে না পারেন, মনটাকে যদি ঠিক জায়গায় আপনি কেন্দ্রীভূত না করতে পারেন, তাহলে কিন্তু মন আপনাকে বিভিন্ন জায়গায় ছোটাবে। আপনি কোনো কাজে মন দিয়ে সমাপন করতে পারবেন না, কোনো কাজ আপনি সমাপ্ত করতে পারবেন না সময়ের মধ্যে। তাই ভোরবেলা উঠে যদি পারেন প্রাণায়াম করার চেষ্টা করুন, যোগা করার চেষ্টা করুন, যাতে মনের মধ্যে এই যে শক্তিটাকে আপনি জাগ্রত করতে পারেন এবং আপনার আয়ু বৃদ্ধি করতে পারেন। কারণ ভোরবেলা উঠে যারা ঋষিমনীষী আমরা দেখেছি, তারা সবাই খুব ভোরে উঠে, কাক ভোরে উঠে ভগবানের প্রার্থনা করতেন। ভোরবেলাটা একটা খুব সুন্দর জিনিস, কারণ ভোরবেলায় ওঠা অভ্যেস একটা খুব ভালো অভ্যেস। কারণ এই সময় প্রকৃতি শান্ত থাকে, চারিদিকে কোলাহল মুক্ত থাকে, পাখির কলরব শুনতে পাওয়া যায়। এমন পরিবেশই তো ধ্যান, পড়াশোনা সব কিছু সম্ভব। আপনি যা পড়বেন, যা দেখবেন সবই আপনার ব্রেনে চলে যাবে। আপনার মন কোনো দিকে বিক্ষিপ্ত হবে না, কারণ আপনি তো কোলাহলের মধ্যে থাকছেন না। তখন তো কোলাহল শুরু হচ্ছে না। কোলাহল শুরু হওয়ার পরে কিন্তু আপনার মন বিক্ষিপ্ত হতে শুরু করবে, ফলে আপনি কিন্তু আপনার লক্ষ্যে কেন্দ্রীভূত হতে পারবেন না। তাই আমার আজকের উপদেশ যে সবাই ভোরবেলা উঠে পড়াশোনা হোক, খেলাধুলা হোক, যোগা প্রাণায়াম হোক, ভগবানের প্রার্থনা হোক, এটা শুরু করুন। তাহলে কিন্তু আপনারা অচিরেই দীর্ঘায়ু হতে পারবেন।